নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে গো। আপনারা ভালো আছেন তো? বেশ ভালো থাকুন, ভালো থাকতে হবে। আর ভালো থাকার জন্যে আজকে কিছু বলি। যেটা বলছি সেটা হচ্ছে ব্রহ্মচর্য। হ্যাঁ, ব্রহ্মচর্য পালন করুন, অন্তত 3 মাস করে দেখুন। যে যে বয়সে আছেন কোনো ক্ষতি নাই, সব বয়সেই করা যায়। হ্যাঁ, শরীরটা ভালো হবে, দেখতেও ভালো লাগবে, হ্যাঁ, মুখ চোখগুলো, আর নিজেও একটু শক্তিমান হবেন। হ্যাঁ, যে বয়সেই থাকুন, দেখবেন এর একটা ভারী মজা আছে। হ্যাঁ, করিয়ে দেখুন। এই তবে একটুকু উপসংহার স্বরূপ কিছু বলি। ব্রহ্ম হলো একটা মহাশক্তি, যে শক্তির দ্বারা এই মহাজগৎ এবং এই জড়জগৎ তৈরি হয়েছে। এবং প্রত্যেকটা যা আমরা চোখে দেখছি তা কিন্তু সবই ব্রহ্মেরই অংশ বিশেষ, সবই ব্রহ্ম। হ্যাঁ, তাহলে ব্রহ্মকে জানতে হলে, ব্রহ্মকে বুঝতে হলে তো কিছু পরামর্শ নিতে হবে। কিছু বুঝতে হলে কারু কাছে, নিজে যদি কুলুতে না পারেন তাহলে তো কারু কাছে সামান্য কিছু বুঝতে হবে, তাই না? তাহলে কোথায় বুঝবেন? না গুরুগৃহে বুঝবেন, না? তাহলে আপনি সবটা বুঝতে পারবেন। কারণ গুরুদেবরা তো ধরুন ব্রহ্মজ্ঞানী হয়, হ্যাঁ, যে যেমনই গুরু হোক না কেন, কিছু গুণ তো তার আছে, কিছু তো জানেন, হ্যাঁ, নিশ্চয়ই জানেন। তাহলে তিনি গুরু কেন, আর আপনি বা শিষ্য কেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই গুরু বাড়িতে গিয়ে গুরুকে জিজ্ঞাসাবাদ করুন। তাহলে গুরুকে জিজ্ঞাসাবাদ করবেন, ব্রহ্ম কোথায়, ব্রহ্ম কি। হ্যাঁ, এই যেমন ধরুন আমি কোথা থেকে এলাম, আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম, কি করব, হ্যাঁ, কি আমার কাজ, এইগুলো, হ্যাঁ, প্রাথমিক কথা, এগুলো গুরুকে জিজ্ঞেস করুন, গুরুদেবই বলে দেবেন, তাই না? তাহলে আমরা এই অনেক জীবজগৎ তো তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে প্রাণী জগৎ, তো সবাই কি আর ব্রহ্মকে জানছে? হ্যাঁ, গরু ছাগল ভেড়া এ তো কত কি রয়েছে, তো তারা জানছে না, বুঝছে না। মানুষের মতন জ্ঞান বুদ্ধি বিচার ক্ষমতা এগুলো অন্যান্য জীবের মধ্যে নেই, মানুষের মধ্যে বেশি আছে। তাই মানুষ হয়ে আবার শুধু জন্মালে হয় না, মানুষ হয়ে আবার মানুষ করতে হয়। এ আবার ভারী মজার কথা, আমি আগেও বলেছি, তা আজও একবার বললাম। তাই মানুষ হতে গেলে একটু জ্ঞানটাকে বাড়াতে হবে, আর জ্ঞান যখন বাড়বে, তাই জ্ঞানই হচ্ছে ব্রহ্ম। তাহলে জ্ঞানটাকে বাড়ান, আর সেই সঙ্গে এই বাড়াতে গেলে কিছু নিয়ম, কিছু পদ্ধতি আপনাকে মেনে চলতে হবে। আর যে পদ্ধতি মেনে চলবেন সেটা তো গুরুর কাছ থেকে শিখতে হবে, জানতে হবে। আর সেই আচার ব্যবহার পদ্ধতি যেটা, সেটা মেনে চলার নামই হচ্ছে ব্রহ্মচর্য পালন। ঠিক আছে? তাহলে আপনারা এটা বুঝে গেলেন যে ব্রহ্ম এক অদ্বিতীয়, যা কিছু হয়েছে সৃষ্টি তা ব্রহ্ম থেকে, হ্যাঁ, এবং তারই প্রভাবে এগুলো সৃষ্টি হয়েছে, এই সৃষ্টি জগৎ। আর আমরা তারই শক্তিতে চলছি, বলছি, খাচ্ছি, দাচ্ছি, নিচ্ছি, সব করছি। হ্যাঁ হ্যাঁ, তারই শক্তিতে আমরা আকাশে যদি উঠছি তাহলে সে তারই শক্তিতে। হ্যাঁ, অণুতে এনার্জি আছে ঠিকই, কিন্তু এই এনার্জিটা যোগাচ্ছে কে? হ্যাঁ, তিনি ঈশ্বর, সেই মহাশক্তি ব্রহ্ম। হ্যাঁ হ্যাঁ, তাহলে অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন অনেক কিছু তো শেখা হচ্ছে, কিন্তু এগুলো কে করেছে? হ্যাঁ, এগুলো তুমি করেছে না আমি করেছি? কেউ করে নাই, এটা মানুষের মধ্যে নয়, তিনি সেই ব্রহ্ম। তাহলে ওই ব্রহ্মকে জানতে হলে আপনাকে কিছু পদ্ধতি মেনে চলতে হবে, তাহলে ব্রহ্মচর্য পালন হবে। আর তার থেকেও ভালো হবে কি জানেন? সব থেকে বড় উপকার হবে আপনার শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে, আপনি বলবান হবেন, বীর্যবান হবেন, ক্ষমতার অধিকারী হবেন। হ্যাঁ, এখনো এতটা বয়স আপনাদের সঙ্গে জোরে কথা বলছি, হ্যাঁ, তো কিছু করেছি তাই কিছু পাচ্ছি। হ্যাঁ, না করে কিছু পাওয়া যাবে? না করে কিচ্ছু পাওয়া যাবে না, কিছু করতে হবে। এখনো কিছু করছি, বুঝে নাই, আর আমাদের এই দেশটাকে এই আধ্যাত্মিকতার মোড়কে যেদিনে মুড়তে পারবো সেদিন জানবো যে হ্যাঁ কিছু করলাম, আর নাহলে কিছুই করা হলো না। হ্যাঁ, ওই দু চারটে দশটা মানুষকে কথা বলে বুঝিয়ে কিছু হবে না। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে অধ্যাত্ম প্রাণ হতে হবে, ভেতরে আধ্যাত্মিক চেতনা থাকবে। হ্যাঁ, এরকম জোর ধরতে হবে। তো জোর কি করে ধরবেন? আগে বীর্যবান হন। হ্যাঁ, ব্রহ্মচর্য পালন নাই আর নাই, হ্যাঁ হেলাং হেলাং করে ঘুরে বেড়ানো আর করা, এসব নানা রকম বীর্য ক্ষয়, হ্যাঁ এগুলো বেড়ে ছেলে কাজ। এইসব কি বলবো আর, বলতে গেলে রাগ লেগে যায়। হ্যাঁ, আপনাদের সব যাই হোক, প্রথম কথা, এই সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠুন। হ্যাঁ, 3:30-এর পর থেকে ব্রাহ্ম মুহূর্ত হয় সূর্য উদয় পর্যন্ত। তো ব্রাহ্ম মুহূর্তে উঠুন, হাত মুখ ধোন, ধুয়ে জপ মন্ত্র, প্রাণায়াম, ঈশ্বর স্মরণ, দেবদেবীর যদি কিছু পুজো পাঠ করেন, আর যদি যারা ব্রাহ্মণ ব্রাহ্মণ রয়েছেন তারা ওই কোষাকুষি হরিতকি মৈতকি নিয়ে, হ্যাঁ পৈতে মৈতে আছে তো আপনাদের, তো সেগুলো নিয়ে একটু প্রাতঃ সন্ধ্যা করুন। হ্যাঁ, মধ্যাহ্ন সন্ধ্যা করবেন, সায়াহ্নে সন্ধ্যা করবেন। কেননা ত্রিসন্ধ্যা জপ, গায়ত্রী মন্ত্র এগুলো আমাদের প্রয়োজন। এগুলো না করলে নিজেরাও ভালো থাকবো না, আর আমার দেশও ভালো থাকবে না। তাহলে দেশকে ভালো রাখতে গেলে এই আধ্যাত্মিক চেতনা চাই, তবে সমজ্ঞান আসবে, নাহলে সমজ্ঞান আসতে পারে না, বুঝলেন? স্বার্থ জ্ঞান আসবে, স্বার্থপরতা বৃদ্ধি পাবে, যেটা হচ্ছে এখন বর্তমানে, বুঝতে পারলেন? হ্যাঁ, সমজ্ঞানটা আসবে কি করে? যাদের ভেদ জ্ঞান আছে তাদের আবার সমজ্ঞান হয় নাকি? হ্যাঁ, তাহলে ভালো করে কাজ করবেন, করুন, ভোরবেলায় উঠুন, ব্রাহ্ম মুহূর্তে উঠুন, জপ করুন, গুরুদেবকে স্মরণ করুন, দেবদেবীকে স্মরণ করুন, তাদের আশীর্বাদ মাথায় নিন, সারাদিন ভালো যাবে। আর সেবা, সেবা কিন্তু যেটা সহজ পাচ্ছে সেটা খাবেন, আর আবল তাবল খেয়ে পেটটাকে ঢেঁকির মতন করবেন না, বুঝলেন? হ্যাঁ, যেগুলো খান, আমি আর নামগুলা করবো না মুখে, সাধু মুখে ওসব কথা শুনতে ভালো লাগবে না। হ্যাঁ, তো ওই আবল তাবল ওইসব 40 বছরের পর থেকে আর একদম খাবেন না, চবেন না ওগুলো। হ্যাঁ, আর যদি খাবেন তাহলে পরে আমার ভালো লাগবে না। হ্যাঁ, এই দুধ ঘি এসবের ওপরে একটু খেয়াল রাখুন। বাজারে অনেক সবজি আছে, সেসব ভালো ভালো সবজিগুলো কিনুন, খান, তাহলে তো পুষ্টির অভাব হবে না। আর এসব হীনমন্যতায় ভুগছে, জড়তা, হ্যাঁ, এই খালি মানে আবল তাবল অর্থ অর্থ চিন্তা, অর্থ অর্থ চিন্তা করলে অর্থ হয়? হ্যাঁ, আমি চেয়ারে বসার লোক হলে পরে আপনি আপনি চেয়ারটা চলে আসবে, তেমনি ও সব জঞ্জালে ও আপনা আপনি আসবে। হ্যাঁ, ওগুলোর জন্য খুঁজতে হয় না। হ্যাঁ, আমি তো কই খুঁজি না, ওটা আপনা আপনি পাওয়া যায়। তো চলছে কি করে আশ্রমটা? যাই হোক, আপনারা ভালো থাকুন। আরো কথা, ওই দেখছেন এই বয়স হয়ে গেছে তো, নিয়ে রাগ লেগে যায়। হ্যাঁ, যদিও বলবেন ক্রোধ নাই ঠিকই, কিন্তু তবুও ওই গুণ গুণই আবর্তিত হচ্ছে। একটা কথা আছে না, তা ওই নিচেতে নেমে এসেই তো আপনাদের সঙ্গে কথাগুলো বলতে হয়, না হলে তো বলা যাবে না, সেখানেও হবে না। হ্যাঁ, আর আমি যদি এখন ওই ওপরে অসীম আলোকে বিরাজ করি, তাহলে পরে আপনাদেরকে কথাগুলো কে বলবে? শতরজতম তিনটে গুণ আছে। হ্যাঁ, আর এই তিনটে গুণকে ছাড়িয়ে চলে যাওয়া হয় নির্গুণ ব্রহ্মে। আর নির্গুণ ব্রহ্মে যদি সব থেকে যায়, তাহলে এই গুণগুলো যদি কাজ না করে, তাহলে দেশটা তো অচল হয়ে যাবে। হ্যাঁ, আমাদের চলাবলাটা হবে কি করে? তার জন্য নিচেতে নেমে এসে কর্ম সম্পাদন করতে হয়। আর যেটা করছি এটা কর্ম সম্পাদন। যাই হোক, ভালো থাকুন। আরো কথা, স্বাস্থ্যই সম্পদ বলে একটা কথা আছে না? তো আমরা যে খাবার খাই, সেই খাবার থেকে রক্ত হয়, রক্ত থেকে কি হয়? অস্থি হয়। অস্থি মানে হাড়। আর হাড়ের ভেতরে একটু দেখবেন ওই শাঁসি থাকে। হ্যাঁ, সেটাকে আমি আর ওর ইংরেজিটা পাচ্ছি না, ওটা ভালো কথা হচ্ছে মজ্জা। হ্যাঁ, তো সেই অস্থি মজ্জা তৈরি হয়, আর মজ্জা থেকে বীর্য তৈরি হয়। হ্যাঁ, তো সেটা ক্ষয় করলে হয় না। হ্যাঁ, শক্তির ক্ষয় করলে দেহটা দুর্বল হয়, অলসতা বৃদ্ধি পায়, জড়তা বৃদ্ধি পায়, আর কি হয়, নিজেকে দুর্বল লাগে, তার ফলে হীনমন্যতায় ভুগতে হয়। হ্যাঁ, কর্মে কুঁড়ে আর ভোজনের ডিরে হলে তো হবে না। আমার বাবা বলতেন, অকম্মা তিনে ধরো, রাগ নিদ্রা খিদে বড়। হ্যাঁ, যারা ওই অকম্মা হয় তাদের ওই রাগ বেশি হয়, খিদে বেশি হয়, আর নিদ্রা মানে ঘুম বেশি হয়। হ্যাঁ, তো ওই তিনটে জিনিস ভালো নয়। তা একটু আমি একটুকু বাবু বীরভূম জেলার লোক তো, গোটা বাংলায় বলছি, কথাগুলো একটু ভালো করে শুনেন। হ্যাঁ, আর ওই স্বাস্থ্যই সম্পদ বলে একটা কথা আছে না, তো স্বাস্থ্যটাকে, নিজের স্বাস্থ্যটাকে রক্ষা করুন। দুটো কাজ বাবু, এক হচ্ছে জ্ঞান বুদ্ধি থাকতে হবে, হ্যাঁ, তাহলে সেটাকে ভাঙিয়ে খেতে পারবেন, আর না হলে গায়ে অসীম শক্তির অধিকারী হতে হবে। তাহলে কি হবে না, একটা কাঠের গদ্দি আছে মনে করুন, ওই কাঠ সেলাই মেশিনে সেই গদ্দিটাকে ওই দু তিনজন মানে তুলে নিয়ে গিয়ে ওখানে চাপিয়ে দেবেন, ওষুধ শক্তি। হ্যাঁ, তাহলে কি হবে না, অনেক টাকা পাওয়া যাবে, বেতনটা বেশি পাওয়া যাবে, ওই কলকারখানায় সব ওই যেগুলা খুব পরিশ্রমী লেবার থাকে তাদেরকে একটা কি নাম বলে বাবু, ওই নামটা মনে পড়ছে না, রিগার, হ্যাঁ রিগার নাকি রিগার বলে। তা সেই রিগারগুলা কি জানেন, ওরা খুব শক্তি তাদের, হ্যাঁ ওই 10-12 জন থাকে, ওই যখন ভারী কাজ হয় তখন তারা সেগুলা করে। হ্যাঁ, তাহলে তার গায়ে শক্তি আছে বলে তো করছে, তাহলে স্বাস্থ্যই সম্পদ। হ্যাঁ, আমি এখানে বললাম কথাটা, একটুকু মেনে চলুন। দেখুন, হয় জ্ঞান বুদ্ধি বাড়ান, দুধ ঘি খান, হ্যাঁ একটুকু বুদ্ধি হোক। আর ছেলেপিলেগুলা নিয়ম তো ব্রহ্মচর্য পালনের সঠিক নিয়ম হচ্ছে আপনার ওই 7-8 বছর থেকে। তা এখন তো আর 7-8 বছর থেকে নয়, প্রায় 3 বছর 3.5 বছর থেকেই তো স্কুল যাচ্ছে আর আসছে, কিন্তু সেই গুরুগৃহটাই নাই আসলে। তাই জন্য এখনকার মতন, হ্যাঁ, তবে এখনকার মতন বলে যে আমি খুব খারাপ কিছু বলছি তা নয়, আসলে ব্রহ্মচর্য পালন যেটা সেইটা তো আর হচ্ছে না, এই আর কি। হ্যাঁ, তা এই অল্প বয়সে সব ছেলেপিলেরা নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলেন? সেই জন্য কথাগুলো বললাম, একটুকু মেনে চলবেন, আর ছেলেপিলের দিকে একটুকু লক্ষ্য রাখুন, তাদেরকে ঠিক ঠিক পথে পরিচালিত করুন, আর নিজেরাও চলুন। ভাববেন না আমি কেমন করে কথাগুলো বললাম, হয়তো আপনাদের কিছু খারাপ লাগতেও পারে, কিছু মনে করেন না, বয়স হয়ে গেছে তো, ওই জন্য ওই যখন যে কথাটা ভাবি তখন সেই কথাটার উপর একটু জোর বেশি হয়ে যায়। হ্যাঁ, আজকে আর কি বলবো, হ্যাঁ বলেছি তো যে গুরুগৃহে যাবেন, শুনবেন গুরুমুখে, আর সেই মতন চলবেন। হ্যাঁ, অনেকক্ষণ বললাম, অনেক কথা। এবার আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে, হ্যাঁ, মহামান্য যারা রয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, আমার নমস্কার। ভালো থাকুন। জয় মা ব্রহ্মময়ী।